এরকম কিছু কট আমি নিয়েছি, এই কটটা আলাদা রং, এইভাবে কট হয়। জিনিসটা আপনাদেরকে দেখেন দেখানো হচ্ছে কটটাকে যেইভাবে জিনিসগুলো হয়। সেই অন্য কালারের কট আমি কিছু কট কেটে নিয়েছি, সেটাকে একশো তিরিশ সেন্টিমিটার করে আমি কেটেছি প্রত্যেকটা কট। আপনাকে বাঁধানোটা আমি শিখিয়ে দিচ্ছি। প্রথমে একটা কটকে নেবো, নেবো দুটোকে সমান করে পুরো সমান করে নেব, তারপর আরেকটা নেবো, সেটাকে এটার মধ্যে ঢোকা নেবো, সেটাকেও সমান করব। এই দুটো সুতোকে সবসময় আমি সমান রাখবো। এই দুটো সুতো নিয়ে আমি কোনো কাজই করব না। দুটো সুতোকে আমি সবসময় মাঝের মধ্যে রেখে দেবো। এই দুটো সুতোকে নিয়ে আমার সব কিছু ডিজাইন শুরু, মানে বাঁধা বা ডিজাইন আমার হবে। যেরকম হচ্ছে এইটাকে দুটোকে সমান করে দুদিকে ভাগ করে প্রথমে আমি ডি এর মতো করব, তারপরে এই সুতোটাকে নিয়ে এর উপরে দিয়ে এই যে দুটো সুতো আছে তার নিচ দিকে নিয়ে আবার এটার মধ্যে ঢোকাবো। প্রথমটার মতো আবার এটাকে আবার এর মধ্যে ডি এর মতো করে এই সুতোটা আবার এদিকে নিয়ে এটা ডি এর মধ্যে নেবো। আরেকবার দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি কিছু আরও করে রেখেছি। এবার এই রংটার সাথে এই রংটা আমি একসাথে বাঁধনটা দেখাবো। এবার কি করব, এই দুটোকে এই পাশে রেখে এই দুটোকে মাঝে নেব, আবার এই দুটোকে নেব।
এইভাবে আমি প্রত্যেকটা কটকে বেঁধে নেওয়ার পর এরকম মাঝে মাঝে চারটেকে বার করে নেব একই কালারের, দুটোকে আবার নিয়ে তারপর আবার যেভাবে প্রথম থেকে বেঁধেছিলাম সেভাবেই বাঁধতে হবে সুতোগুলোকে। এভাবে বাঁধানো আমি করে নেব। মাঝে মাঝে লুজ হয়ে যাচ্ছে, সেটাকে একটু টাইট করে নিতে হবে। আবার দেখুন প্রথমে আমি পিঙ্ক কালার বা গোলাপি কালারটা নিয়েছি, তারপর ব্লু বা স্কাই কালারটাকে নিয়েছি। চারটে করে দেখুন আমি আবার দুটো সুতোকে মাঝে রেখে সেটাকে বাঁধছি। এইভাবে আমরা পুরো ব্যাগটাকে বেঁধে নেব। প্রথম যখন আমরা এটা একটা জলের ব্যাগ তৈরি করছি, মাথা আমি এই কালারটা নিয়েছি, ব্লু কালারটা একসাথে বেঁধেছি নটা, এটা নটা, নয় নয় আঠেরোটা। এইভাবে পুরো ব্যাগটা বাঁধানো হবে। প্রত্যেকটা ব্যাগে এইভাবে দেখুন আমি বেঁধে নিয়েছি। প্রথমে পিঙ্ক গোলাপিটা বলুন, তারপর স্কাই কালার, আবার আমি গোলাপি দুটো নেবো, স্কাই দুটো নেবো।
এইভাবে পুরো ব্যাগটা বেঁধে নেওয়া হচ্ছে। পরে ক্লাসে কিভাবে কি হয়, নেক্সট ক্লাসে এটার বাকিটা আপনাদেরকে দেখানো হবে।